বজ্রকণ্ঠে আওয়াজ তুলল কে? ষোলো বছর যার মেরুদণ্ড ভেঙে দিয়েছিল মঈন ফখরুদ্দিনেরা, যাকে রাজনীতি থেকে চিরতরে বিদায় করে দিয়েছিল, সেই নেতা বাংলাদেশের ষোলো বছর আমার খেটে খাওয়া মানুষ যারা শেখ হাসিনার পুলিশের রক্ত চক্ষু উপেক্ষা করে হাঁটু পানিতে দাঁড়িয়ে কবরস্থানে ঘুমিয়ে যার নেতৃত্বে আন্দোলন সফল করেছে তার নাম কি? আরো জোরে বলতে হবে, তার নাম। সেই নেতা বলেছে, শেখ হাসিনার কথার জবাব দিয়ে বলেছিল, শেখ হাসিনা সময় তোমার বেশি দিন নাই, তোমাকে বিদায় নিতে হবে। শেখ হাসিনা তার কথার উত্তরে বলেছিল, আমি যদি ক্ষমতা ছেড়ে দিই আমার একটা কর্মীও বাঁচবে না। ওবায়দুল কাদের বলেছে আমি পালাই না। শামীম ওসমান বলেছে আসন খেলা করি। হাসান চট্টগ্রামের বলেছে বাংলাদেশে বিএনপির অস্তিত্ব রাখবো না। ওই হাসান মাহমুদ, কোথায় তুমি? দেখে যাও কুমিল্লা এই বিএনপি অফিসের সামনে লক্ষ লক্ষ লোক সমাবেত হয়েছে একটি কারণে, যে কারণটি হলো বাংলাদেশে তোমার নেত্রী শেখ হাসিনা পালিয়েছে। শেখ হাসিনা, তুমি আজ বারবার উস্কানি দিচ্ছ, দেরি নাকি বলে টুক করে চলে আসবো, উনি নাকি টুক করে চলে আসবো। শেখ হাসিনা বলেছিল তুমি যারা আমার ওই ব্রিজের উপর দিয়া চলবে টুস করে ফেলে দিব, বলেছিলেন না? পদ্মা ব্রিজের উপরে যে উঠবে টুস করে ফেলে দিবা বলেছিল না? দেখে যাও, তুমি এখন মুদির আঁচলের নিচে, আর বাংলাদেশ জাতীয়তাবাদীর শক্তির দল রাজপথে। কেউ বলে একটা গান আছে, গানটা বলবো, সময় হবে, কারণ আমার বামে দাঁড়িয়ে আছে যারা আগামীতে কুমিল্লার নেতৃত্ব দিবে, তারেক রহমানের সরকারের নেতৃত্ব দিবে, সেই মহান পুরুষেরা আমার বাম দিকে দাঁড়িয়ে আছে। তাই আজকে বলতে চাই, জীবন নামের রেলগাড়িটা খুঁজে পায় না স্টেশন, তাই না?
তত্ত্বাবধায়ক সরকার মুগ্ধে এবং খোকনের রক্ত এখনো মুছে যায়নি। সাত মাস অতিবাহিত হলো, আপনি কি এক স্টেশনের মতো কি একটি আওয়ামী লীগেরও খুঁজে পান নাই? শয়তান ধরো, ডেভিল হান্ট এখন কেন? যখন সচিবালয়ে আগুন লাগলো, যখন হাসিনা উস্কানিমূলক বক্তব্য দিয়ে গাজীপুরে বৈষম্য ছাত্রদের উপর আক্রমণ করল, সেদিনের অপেক্ষা কেন ছিলেন? তাই আমরা আমাদের নেতা তারেক রহমান গতকালকে স্পষ্ট বলে দিয়েছে, যত দেরি করবেন ষড়যন্ত্র ততই পাকাপোক্ত হবে। মঈন ফখরুদ্দিন হয়েন না দয়া করে। মঈনে বলেছে তিন মাস, আপনাকে সাত মাস সময় দেওয়া হলো, আমাদের সমর্থন কোশ্চেন কেন আপনার থেকে যাবে না, কিন্তু আমাদের দাবি আছে, আমাদের কথা আছে, কারণ আয়নাঘরে জীবন দিয়েছে বিএনপির নেতা কর্মীরা, জেল কেটেছে বিএনপির নেতা কর্মীরা, আয়নাঘরে অত্যাচারিত হয়েছে কারা? বিএনপি। হাসিনা, তুমি যদি দিল্লিতে থাকো থাকো, আয়নাঘরের চেয়ারে একদিন না একদিন তোমাকে বসাবো। কেমন ঘুরে চেয়ারটা, কারণ সেই চেয়ারে আমরা বসে আছি ভাইরা, ষোলো বছরে সাড়ে নয় বছর জেল কেটেছি, হারুনের অত্যাচার এখনো বলি নাই। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার, আপনি কি এখনো হারুনকে গ্রেপ্তার করতে পেরেছেন? এখনো কি যারা আমাদের চোখ উঠতে ফেলেছে তাদেরকে আইনের আওতায় আনতে পেরেছেন? কারণ পারেন নাই। আপনার কাছে এখনো আশেপাশে আওয়ামী লীগ, শেখ হাসিনার প্রেতাত্মারা বসে আছে। একশো বিয়াল্লিশ জন এসপি ডিসি এখনো কেন ক্ষমতায়? যারা তিনবারের ভোট করে হাসিনাকে ক্ষমতায় বসিয়েছে, আজকে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা ক্ষমতায় যাওয়ার জন্য লড়াই করি নাই। অনেক বন্ধুরা বলেন ক্ষমা করে দিব, অনেক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, গাছে গাছে বন্ধুত্ব হয়, সেখানে বাগান বাড়ে। গাছের সাথে পর গাছা বন্ধুত্ব করলে সেখানে কি হয়? পরিবেশ নষ্ট হয়। দয়া করে বাংলাদেশে এমন কোন উক্তি করবেন না যে উক্তিতে এই সরকার সময় বর্ধিত করে জনপ্রতিনিধি হাতে ক্ষমতা হস্তান্তরে বিলম্ব করে। আমি বোঝাতে পারছি? বুঝতে হবে তত্ত্বাবধায়ক সরকার, আমাদের নেতার দাবি একটা, আমরা চাই না দিনের ভোট রাতে হোক, আমরা চাই না দুই হাজার চোদ্দ সালের মতো একশো বান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতা হোক। আমরা চাই না বাংলাদেশে ভাইয়ে ভাইয়ের ভোট আবার হোক। কারণ আমার নেতা বলেছে, হাসিনার কথার উত্তর দিয়ে দিয়েছে, বলেছে বিএনপির নেতা কর্মীরা পাঁচই আগস্ট আমার নেতা শহীদ জিয়া হতাশ ছিলেন না, আমার নেত্রী বেগম খালেদা জিয়া এই বয়সে হতাশ নয়। যাবার আগে বলেছে আপনারা দোয়া করবেন, আমি ফেরত আসবো আমার ছেলেকে নিয়ে ইনশাআল্লাহ। বাংলাদেশের তারেক রহমান আসবে, কিন্তু তারেক রহমানের কথাগুলো স্পষ্ট। আমি হাসিনার চোদ্দ আঠারো চব্বিশের মতো নির্বাচনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চাই না। আমি এমন মৃত ব্যক্তির মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চাই না। আমি আমার মায়ের মতো একানব্বই সালে রশি টানিয়ে একজন আনসার একজন পুলিশ দিয়ে যেই নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আমার মা বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। আমিও এমন নির্বাচন চাই, সেই নির্বাচনে আমি বাংলাদেশের জনসমর্থন নিয়ে ইনশাল্লাহ ক্ষমতায় যাব। প্রিয় ভাইরা, তত্ত্বাবধায়ক সরকার রোজা সামনে, কয়জন চিনি সিন্ডিকেট ধরছেন, কয়জন আলু সিন্ডিকেট ধরছেন? যারা অতীতে এই সিন্ডিকেট তৈরি করে কোটি কোটি টাকা পাচার করে ব্যাংককে বাড়ি করেছে, কানাডা বেগম পাড়া করেছে, তাদের কয়জনকে আইনের আওতায় এনেছেন? যখনই মির্জা আলমগীর ভালো কথা বলবে, যখনই সত্য কথা বলবে, যখন দাদাদের বিরুদ্ধে কথা বলবে, যখন তিস্তার ন্যায্য হিসাবে চাইবে, যখনই আমাদের উপর অত্যাচারের হিসাব চাইবে, যখন আমাদের গ্রেপ্তারের কারণ জিজ্ঞাসা করবে, তখন এই কিছু কিছু লেজুর ভিত্তিক দল এখন আমাদের বিরুদ্ধে কথা বলা শুরু করবে। এরা কারা? এদেরকে সাবধান থাকতে হবে। জাকির সুমন, জাকারিয়া সুমন, ওয়াসিম, আপনার গুরুদায়িত্ব দশটি উপজেলা, চারটি পৌরসভা। অঙ্গীকার করতে হবে। পৃথিবীর ইতিহাস থেকে একটি ইতিহাস সৃষ্টি করেছেন। হিটলারকে কেউ বলছে সরাতে পারবে না, হাসিনা বলেছে মাটি থাকবে না তবু আমি থাকবো। হাসিনা, আজকে শামীম ওসমান আসেন, মাঠ খালি, ফুটবল আছে, আমাদের এগারো জনের আছে, আসেন একটু খেলি। এই এই শামীম, এই সামেদ, এই কাউয়া কাদের, এই হাসান মাহমুদ, ওই বাটকায় বাটকায় কথা কয় ইনু সাহেব কোথায়? জেলখানায়। কোথায়? আজকে দেখলাম একজন লাঠি ভর দিয়ে আমার না পা ভাঙ্গা গেছে, লাঠি তোর কি হয়েছে এটা দেখা। আর একজন পলক সাহেব আজকে বলল কি জানেন, তা আমার নেতা শেখ মুজিবুর রহমান বলে গেছে লড়াই করে জিততে হবে, লড়াই করে দেখাবো। শামীম ওসমান তুই কোথায়? আয় একটু খেলি। কাউয়া কাদের তোর পেটে তল পেটে ব্যথা, আয় তোর ব্যথার ইঞ্জেকশন আমাদের কাছে আছে। হাত দিয়ে বলতে পারবো বাংলাদেশে এমন একটি রাজনৈতিক কর্মী দলের সদস্য আমরা ষোলো বছর জেল খেটেছেন, একটা বিএনপির নেতা কর্মী আওয়ামী লীগে যোগ দেয়। তবে জাকারিয়া সুমন, জনাব ওয়াসিম সাহেব, জনাব আমাদের professor organising secretary Selim Bhuiyan, দয়া করে ডলার আর রিয়ালের দিকে তাকাইয়েন না। এখন নতুন নতুন রসগোল্লা কিনে উপজেলায় যাব, তাকাইয়েন না। যারা খাঁটি, যারা চলে গিয়েছে, যারা হাঁটু পানিতে দাঁড়িয়েছিল, যারা কবরস্থানে ঘুমিয়েছে, তাদেরকে মূল্যায়ন করতে হবে। এমপি হন, এমপি আল্লাহ দিব, এমপি কপালে থাকতে লেখা দেখবো অনেক নেতা এখানে আমার বন্ধুরা আছেন, কতজনের নাম কমু। আর এমপি কপালে লেখা থাকলে আল্লাহ রসুল লেখা পারে। কিন্তু যদি কর্মীদের মূল্যায়ন না করে খালি কেউ কেউ ডলার আর রিয়ালের জোরে নমিনেশন পান, এটা কল্পনা করিয়েন না। এটার নাম তারেক রহমান, এটার নাম তারেক রহমান। জিয়াউর রহমানের জীবনী দেখেছি, কুমিল্লা, চট্টগ্রাম, লালমাই সব আমি চিনি। অতএব কোনো ভাইকে আমার স্লোগান দিতে হবে না, চুপ প্লিজ। এই যে হাজি ইয়াসিন আমার খুব কাছের লোক, ব্ল্যাক নামা নামা নামা, এই যে নামান জনসভা। জনাব সভাপতি, আমি সংক্ষিপ্ত আকারে বলবো, কেউ স্লোগান দিবেন না, স্লোগান আমি দিব। উপস্থিত আমার স্নেহের, যাকে নিয়ে আমি অহংকার করি, যার পিতা আমার সাথে জাতীয় সংসদের সদস্য ছিলেন। আমি আজ শ্রদ্ধাভরে আসরের নামাজের পর বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ জেলা হিসাবে পরিচিত এই কুমিল্লার জাতীয়তাবাদী দলের এই কার্যালয়ের সামনে থেকে স্মরণ করি জনাব আবু তাহেরের সেই জ্যেষ্ঠ সন্তান আমাদের প্রিয় নেতা তারেক রহমান নতুন করে এই কুমিল্লা দক্ষিণের যেই কমিটি উপহার দিয়েছেন, আজকে মুগ্ধ খোকনের রক্তের পরে প্রথম জনসভা এবং আমার এই পঞ্চম জনসভা এই কুমিল্লা। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে শ্রদ্ধার সহিত স্মরণ করি জুলাই আগস্টের বিপ্লবে যারা আত্মহতি দিয়ে বাংলাদেশে আর নেতা তারেক রহমানের নেতৃত্বে ষোলো বছর বাংলাদেশে যে আন্দোলন সংগ্রামের সূচনা করেছিলেন, সেই প্রিয় নেতা দশ হাজার কিলোমিটার দূরে থেকে ষোলো বছর যিনি নেতৃত্ব দিয়ে জুলাই আগস্টের কোটা বিরোধী আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন দিয়ে যিনি আওয়ামী লীগ বাংলাদেশে মরেছে, আজকে কবর দিয়েছে দিল্লিতে, সেই শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করে যারা আজকে এই মুক্ত আকাশে আজকে জনসভা করার তৌফিক দিয়েছেন, সেই মুগ্ধ খোকনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য আমাদেরও আছে। বাড়ি ভাঙ্গা নিয়ে এত দুঃখ করার কোনো দরকার নাই। আগে ষোলো বছরে গরিব বাংলাদেশের লুটের টাকা এই সরকার না পারল, ইনশাল্লাহ জনগণের ভোটে আমার নেতা তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে অক্ষরে এক টাকা পর্যন্ত নিয়ে আসবে। কারণ উনি বলেছে দুইবারের বেশি আমি প্রধানমন্ত্রী থাকব। উনি বলেছে আমি দিনের ভোট রাতে করব না। উনি দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করবে, একত্রিশ দফা দিয়েছে। এই সরকার সংস্কারের নামে দয়া করে আর বিলম্ব না করে ম্যাপ দিয়েছেন, রাস্তাটা দেখাই দেন কেমনে কেন্দ্রে যাবে। আমরা অপেক্ষা করছি ধানের শীষকে ভোট দেওয়ার জন্য। আমাদেরকে রাস্তা দেখাই দেন। এই রাস্তা দেখাতে দেরি হলে সচিবালয়ে আবার আগুন লাগতে পারে আওয়ামী লীগেরা। এই আওয়ামী লীগ ষড়যন্ত্র আবার শুরু করবে। তাই আসুন নেতা তারেক রহমান সম্পর্ক
সহযোগিতা করার জন্য বলেছে, আমরা সব সহযোগিতা করে যাচ্ছি। এখন আমরা সরকারকে বলতে চাই, সংস্কার সংস্কার আমরা নিজেরাই করব। যেই সরকার আগামীতে ক্ষমতা আসবে সেই সরকার সংস্কার করব। সংস্কারের নামে কালক্ষেপণ করা যাবে না। আমরা অগাস্টে নির্বাচন চেয়েছি। আপনারা এখন এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা বলেছেন, প্রধান উপদেষ্টা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। ঠিক আছে, আমাদের নেতা তারেক রহমান সাথে আলোচনা করে আপনারা যদি দুই তিন মাস সময় বাড়াতে চান, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন, সেটা হয়তো আমাদের নেতা নির্দেশ দিলে জনগণ মেনে নিতে পারে, কিন্তু তার বাইরে আমরা কোন অবস্থাতে আপনাদের কালক্ষেপণ মেনে নিব না। কোন ষড়যন্ত্র বরদাস্ত করবো না আমরা। বিএনপি জনগণের দল, বিএনপি জানে কিভাবে নির্বাচনের দাবি।